হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য একটা পনিরের নতুন রেসিপি নিয়ে এসেছি, চলো দেখা যাক। প্রথমে একটা মিক্সারে জার নিয়ে নিলাম, তার মধ্যে গোটা কাজু, চার মগজ আর চারখানা আমি গোটা শুকনো লঙ্কা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর এটাকে আমি একটা গুঁড়ো বানিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো জল দিইনি। দেখো এবার আমার গুঁড়োটা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে এবার আমি জল অ্যাড করব, দিয়ে পেস্টটা বানিয়ে নেব। কিছুটা পেস্ট করার পর এর মধ্যে আমি কয়েক টুকরো আদা দিয়ে দেব। আদাটা দেওয়ার পর আবার একটু পেস্টটা করে নেব। আমার পেস্ট করা রেডি। কড়াই বসিয়ে দিয়েছি, তেল ঢেলে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ওর মধ্যে আমি ভাজা পনিরটা আর একবার ভেজে নেব, যাতে ভালোভাবে আর একটু ভাজাটা হয়। খুব বেশি ভাজবো না বন্ধুরা, কারণ ভাজাই তো রয়েছে পনিরটা। এরপর পনিরগুলো সব তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দেওয়ার পর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো সর্ষের তেল ব্যবহার করব না, সাদা তেলের মধ্যেই করব। এরপর স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। আমি কিন্তু ক্যাপসিকামগুলো আলাদাভাবে ভেজে রাখিনি, ক্যাপসিকামটা আমি এখানে পরে অ্যাড করেছি। এরপর ধুয়ে রাখা জলটা দিয়ে দেব। জলটা দিয়ে নাড়াচাড়া করে যখন ফুটে যাবে, এরপর আমি এখানেতে ভাজা পনিরগুলো দিয়ে দেব। ভাজা পনিরগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে আবার নাড়াচাড়া করে নেব।
মাখা মাখা হয়ে গেলে আবার এর মধ্যে আমি জলটা দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আবার। দেখো সুন্দর ফুটে গেছে। এরপর এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দেওয়ার পর দেখো আমি গ্যাসটা একদম লো ফ্লেমে করে দিলাম। সুন্দর ফুটে গেছে, পনির আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ ঘি আর তার সাথে গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমি এবার গ্যাসটাকে পুরো বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে আমি এটা রেখে দেব। দেখো বন্ধুরা, নাবিয়ে নিয়েছি, কত সুন্দর একটা কালার এসছে। তোমরা এটা ট্রাই করো, দেখো খুব তাড়াতাড়ি কিন্তু আমার এই রান্নাটা হয়ে গেছিলো।